হ্যালো বন্ধুরা, সকলকে নতুন আরও একটি শর্ট ভিডিওতে আবারও স্বাগত জানাই। Krishnanagar এর রাজবাড়ি, মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজবাড়ি, সেই রাজবাড়ি তোমরা দেখতে পাচ্ছ। এই রাজবাড়ির রাজসভার কিন্তু ভাঁড় হিসাবে নিযুক্ত ছিলেন আমাদের হাসির রাজা রসিক রাজা গোপাল ভাঁড়। এবং গোপাল ভাঁড়ের বহু ইতিহাস কিন্তু আজও রয়েছে Krishnanagar রাজবাড়ির গায়ে। এবং দেখতে পাচ্ছ Krishnanagar রাজবাড়ির গেটে প্রবেশ করতেই ডান সাইডে কিন্তু একটি অতি প্রাচীন গাছ রয়েছে। গাছটার ভেতরে কিন্তু একদম ফোকলা। এই গাছটা কথিত আছে গোপাল ভাঁড়ের নিজের হাতে লাগানো। এবং তার পাশাপাশি রাজবাড়ির পেছনেই কিন্তু একটি অতি পুরনো ভগ্ন অবস্থায় একটি বাড়ি রয়েছে, দেখতে পাচ্ছ। অনেকেই কিন্তু বলে থাকে যে এইটা গোপাল ভাঁড়ের বাড়ি এবং গোপাল ভাঁড়ের বাগান বাড়ি হিসাবে কিন্তু পরিচিত এই বাড়িটা। আবার অনেকে বলে থাকে যে এটা কিন্তু মহারানীর বাগান বাড়ি। তো দেখতেই পাচ্ছ কতটা পুরনো প্রাচীন জরাজীর্ণ অবস্থায় রয়েছে এই বাড়িটা। সম্পূর্ণ এই বাড়িটার বড় ফুল ভিডিও কিন্তু রয়েছে নিচে লিঙ্কে, চাইলে তোমরা দেখে নিতে পারো। এবং গোপাল ভাঁড়ের বাড়ি অর্থাৎ গোপাল ভাঁড়ের বাগান বাড়ি, সেই বাগান বাড়ি তোমাদের দেখালাম। এবং তার পাশেই কিন্তু রয়েছে আজও Krishnanagar রাজবাড়ির অতি প্রাচীন রাজবাড়ির ঘাট। এই ঘাটে একসময় মহারাজা কৃষ্ণচন্দ্র রায় এবং গোপাল ভাঁড় মাছ ধরতে আসতো। এছাড়াও রানীমা এবং মহারাজা কৃষ্ণচন্দ্র রায় এই ঘাটেই কিন্তু তারা স্নান করতে আসতো। সম্পূর্ণ রাজবাড়ির নিজস্ব দিঘি এবং কতটা প্রাচীন পুরনো দেখতে পাচ্ছ, বটবৃক্ষের শিকড়ে কিন্তু একদম ঢেকে গেছে রাজবাড়ির ঘাট, যেটা কিন্তু Krishnanagar রাজবাড়ির পাশে আজও কিন্তু অক্ষত অবস্থায় রয়েছে। এবং এতটাই প্রাচীন দেখতে পাচ্ছ, পুরনো দিনের ইট যেরকম ভেঙে পড়েছে, ওপরের ছাদও কিন্তু ভেঙে পড়েছে, গাছপালা বেরিয়ে রয়েছে। এছাড়াও মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজসভা থেকে ঘূর্ণিতে গোপাল ভাঁড় তার বাড়ি ফেরার পথে ঠিক একটি জায়গা রয়েছে যেখানে তিনি কিন্তু প্রত্যেক দিন বসে বন্ধুদের সাথে গল্প করতো। সেখানকার মানুষের মুখে শোনা সেই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, অতি প্রাচীন পুরনো। তো গোপাল ভাঁড় রিলেটেড আরও ভিডিও তোমরা দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করো, নিচে লিঙ্ক দেওয়া রইল।